ও পাহাড়িয়া সাপের খেলা।
আরে
লম্বা মাথা কেশরে, লম্বা মাথা সোনা দিয়া পাগল করল দেশর। এই ভালো
চিরলা চিরলা
লম্বা মাথার কেশরে,
ভালো দাঁতে বেশি লাগায়া পাগল করলো
দেশরে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আজি জমলো আজি ওনা মাঠের মেলা, আজি জমলো আজি ওনা মাঠের মেলা, মেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
এই মেয়ে শোনো, এদিকে এসো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে জোসনা।
জোসনা, অনেক সুন্দর নাম। আচ্ছা, তোমরা থাকো কোথায়?
আমরা থাকি কোথায়? আমরা থাকি ওই রক্ষা নদীর তীরে।
তোমার নাচে গানে সন্তুষ্ট হয়েছি, চমৎকার হয়েছে। তাই আমি তোমাকে আমার এই মুক্তোর মালা গাছা দান করব, কেমন?
বেগম আম্মার জয় হোক।
শোনো, আবার যদি কখনো আমাদের সাপ খেলা দেখার ইচ্ছা হয়, তোমাদের ডেকে পাঠাবো, তোমরা এসে সাপ খেলা দেখিয়ে যাবে।
ঠিক আছে রানীমা, আবার আমরা আইবো। তাহলে সালাম রানীমা, সালাম সালাম সালাম।
তারা।